দিদিভাই তোমার বাড়ি কোথায়? দিদিভাই তুমি কি করো? তোমাদের কতদিন বিয়ে হয়েছে? দাদাভাই কি কাজ করে? আমরা কবে থেকে জানতে পারলাম যে আমাদের বাচ্চা হতে অনেক প্রবলেম হবে? তোমরা অনেকেই আমার কাছে এই প্রশ্নগুলির উত্তর জানতে চেয়েছো। ভাবলাম আজকের ভিডিওতেই তাহলে তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। না, আজ দশ বারো দিন বৃষ্টি হয়েই যাচ্ছে। সকালবেলা একটু ফাঁকা করেছে দেখে আমি এখন কিছু কাপড় চোপড় চুবিয়ে নিলাম।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে সকাল দশটা, না দশটা পেরিয়ে গেছে, সাড়ে দশটা মতো বাজে। আমি এইমাত্র স্নান করে আসলাম। তোমরা তো দেখলে সকালবেলা রোদ হচ্ছিল বলে আমি কতগুলো জামা কাপড় চুবিয়ে দিলাম, কিন্তু এখন দেখবে ওয়েদারটা কীরকম অবস্থা দেখাচ্ছি। দেখো, এই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি ওদিকে এক গাদা জামা কাপড় কেচেছি। এখন আমি মিলবো কোথায়? ঠিক আছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো। আজকে টানা প্রায় দশ বারো দিন আমরা এমস গেছিলাম, তার আগে থেকে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখেছো। এতদিন যদি বৃষ্টি হয় কার মন মেজাজ ঠিক থাকে বলো তো? ভালো লাগে তোমরাই বলো তো। দেখো এইখানে মানে যত বেডশিট টেডশিট ছিল সবগুলোকে চুবিয়েছিলাম, সবগুলোকে কেচেছি। ভাবলাম রোদ হবে, আজকে রোদ দেখাচ্ছিল সকাল থেকে। এই দেখো এক বালতি চুবিয়েছি। আর ওদিকে কিছু এই যে ভুট্টা এনেছে আর বেগুন এনেছে। আজকে যেহেতু সোমবার ছিল, আমাদের এখানে হাট আছে, তবে সোমবার দিন আমাদের বাড়িতে তেমনভাবে বেশি বাজার আসে না, এমনি টুকটাক যেগুলো শর্ট পড়ে সেগুলোই আসে, ঠিক আছে। তো ভুট্টা আর এই যে বেগুন নিয়ে এসেছে। আর এই জামা কাপড়গুলো আজকে কেচেছি, জানি না কি করে মিলবো, দেখা যাক বেলার দিকে যদি রোদ করে, মানে দুটো আড়াইটার দিকে একটু হলেও রোদ করে, তো আজকে করবে কিনা বুঝতে পারছি না আজকে। আর আমি যখন এমস গেছিলাম কতগুলো জামা কাপড় পরেছিল, সেই জামা কাপড়গুলো এখনও কেচে উঠতে পারিনি, ওই যে দেখো জমা করা আছে, ওগুলো তো আর ভিজিয়ে রাখতে পারবো না, তার জন্য শুকনোগুলোই রেখেছি। কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, টানা সারা দিন বৃষ্টি হচ্ছে। তোমাদের ওদিকেও কি এরকম বৃষ্টি হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবে তো। প্রচণ্ড বৃষ্টি, মানে বিরক্ত লেগে যাচ্ছে। আর আমার গলাটা দেখে বুঝতেই পারছো আমার প্রচণ্ড ঠান্ডাও লেগে গেছে, তো মানে ভালো লাগছে না শরীর টরীর, ঠিক আছে। এতদিন যদি টানা বৃষ্টি হয় কার শরীর ঠিক থাকবে বলো তো, আর মনও ঠিক নেই। তো চলো এখন রাখছি, একটু পরে আসছি, ঠিক আছে।
এবার প্রশ্নগুলোর উত্তর দেওয়া যাক। আমার বাড়ি ঝাড়গ্রাম জেলা, নয়াগ্রাম থানা, বালিগেড়িয়া বাড়ি। আমার হাজব্যান্ড টিউশন পড়ায়, আমিও টুকটাক টিউশন পড়াই আর এই ভিডিও বানাই। আমাদের বিয়ে হয়েছে নয় বছর হলো, আগামী বছর মার্চ মাসে টেন ইয়ার্স কমপ্লিট হবে। আমাদের বিয়ের প্রথম তিন বছর আমরা বাচ্চা নেওয়ার জন্য কোনো প্রস্তুতি নিচ্ছিলাম না, কারণ আমি তখন পড়ছিলাম, তার জন্য তখন আমি জানতাম যে আমাদের নর্মালভাবেই বেবি হবে। কিন্তু আমাদের বিয়ের তিন বছর পর আমরা যখন বেবি নেওয়ার জন্য ট্রাই করি, ডক্টর দেখাই, তো ডক্টর আমাদেরকে বললেন যে অনেক প্রবলেম আছে। তারপর থেকে আমরা নানা জায়গায় ডাক্তার দেখাতে থাকি, নানা যা বলেছে আমরা তাই করেছি, যে যা নিয়ম বলেছে, যে যেখানে যেতে বলেছে এমনকি যে যে ডক্টরের কাছে বলেছে আমরা সব জায়গায় গিয়েছি, কিন্তু আমাদের কোনো কিছুতেই কোনো কাজ হয়নি। আশা করি তোমাদের সবার সব প্রশ্নের উত্তর পেয়ে গেলে। এখন আমি রান্না করছি কুমড়োর ঘন্ট। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, কি রান্না করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তো মাকে বলছি কি রান্না করা যায় বলো তো? মা বলছে কুমড়োর ঘন্ট। বাবা চুনো মাছ নিয়ে এসেছিলো, তো চুনো মাছের একটা ঝাল বাটনা করেছি।
করো।
দেখো এই যে পুরো মাখো মাখো করেছি তরকারিটা, মানে একদম বেশি রস রসও রাখিনি, আবার বেশি শুকনোও করে ফেলিনি, তো একদম মাখো মাখো হয়েছে। আর আমাদের বাড়িতে মাছ ছাড়া মাংস ডিম তো হয় না, কেন হয় না সেটা আমি পরে কোনো একদিন ব্লগে বলবো। আর এই যে দেখতে পাচ্ছ বাটিতে বসিয়েছি, এগুলো ছিল বালি ছাতু, তো এগুলো আমাদের বাড়িতেই হয়েছিল। তো বালি ছাতু খেতে না ভীষণই টেস্টি লাগে। তারপর খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, বাবা এসে বলছে বৌমা প্রচণ্ড বৃষ্টি আসছে মনে হয়, তুমি যাও জামা কাপড়গুলো কুড়িয়ে নিয়ে আসো।
আমি যখন
রান্না করছিলাম তখন দেখছি বেশ ঝকঝকে হয়ে রোদ উঠেছে, তখনই আমি জামা কাপড়গুলো মিলে দিয়ে গেছিলাম। আর দেখেছো কীরকম মেঘটা উঠেছে, মানে এত পরিমাণে মেঘ হচ্ছে, সত্যি বলছি এই বৃষ্টিতে না কাপড় চোপড় শুকাচ্ছে, না ঘরদোর ভালো করে পরিষ্কার করা যাচ্ছে, সারা দিন কাদা আর কাদা, মানে বিরক্ত নাজেহাল লাগছে জীবনটাকে, ঠিক আছে, মানে নিজের প্রতি নিজের যেন রাগ উঠছে, মনে হচ্ছে।
দেখো বন্ধুরা কীরকম বৃষ্টিটা হচ্ছে দেখেছো, পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, সাদা হয়ে বৃষ্টি হচ্ছে, একটুও দেখা যাচ্ছে না, রাস্তার ওপারে কি হচ্ছে দেখা যাচ্ছে না। ওদিকে অনেক বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে জানো বাবা, প্রচুর বৃষ্টি হচ্ছে।
এদিকে আমার বর যেহেতু কড়া কড়া ওষুধ খাচ্ছে, তার জন্য বাবা একটা ডাব এনে দিয়েছিল ওর জন্য। তো ও দেখো এই যে ডাবের জলটা খাচ্ছে, ও আবার একা খাবে না, ও আমাকে বলছে তুমি খাও। আমি ওকে বলছি যে ডাবের জল ভাগ করে খেতে নেই, ও বলছে না বউয়ের সঙ্গে ভাগ করে খেলে কিছু হবে না। তো দেখো ও হাফটা খেলো, আমাকে হাফটা দিল। ডাবটাতে অবশ্য একটু বেশিই জল ছিল, তারপরে ওর ভেতরে আরও একটু জল ছিল, ও সেটা খেয়েছে। তো যাই হোক, তো ডাবটা কেটে ও খেয়ে নিল। ওদিকে বাইরে তো বৃষ্টি হচ্ছে, পড়াতেও যেতে পারছে না, আমার বাচ্চাগুলোও বোধহয় আজকে আর পড়তে আসবে না। তো পরে এসেছিলো জানো তো দুজন মাত্র পড়তে। তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, বাবা বলল ভুট্টা পোড়া খাবে, তো আমি তার জন্য ভুট্টাটাকে পুড়ছি। বেশ বড় বড় ভুট্টাগুলো, কিন্তু ভীষণ পরিমাণে নরম, মানে হয় না একদম শক্তগুলো, সেগুলো খুব একটা ভালো লাগে না।
এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আর আমি এখন রান্নাবান্নাগুলো করে নিলাম, কারণ আমি লাইভে বসবো, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো আজকে সেরে নিলাম। আজকে রান্না বলতে ডাল হয়েছে, আলু ভাতে, আর একটু পেঁয়াজ পোস্ত করেছি। এই হচ্ছে আজকে রাতের মেনু। ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি। ভাতটা রাত্রেবেলা বিশেষ করে এই বর্ষাকালটায় এখন গ্যাসেই বসাই, কিন্তু আজকে গ্যাসে বসাইনি, আজকে উনুনে বসিয়েছি, কারণ গ্যাসে যদি বসাতে যাই তরকারি রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে, সেজন্য উনুনে ভাতটা বসিয়েছি, গ্যাসে তরকারিগুলো রান্না করে নিলাম।
আর এত পরিমাণে আজকে বৃষ্টি হচ্ছে, সকালবেলা একটু ফাঁকা করেছিল, বিকেলবেলা তোমাদেরকে দেখালাম না যে কীরকম মেঘ উঠেছিল, মানে এত বৃষ্টি হয়েছে, পুরো মুষলধারে বৃষ্টি, মানে সাদা হয়ে বৃষ্টি হয়েছে এরকম। ঠিক আছে, আমার রান্নাঘর রান্নাঘর গোটা জলে ভর্তি হয়ে গেছে। এই জায়গাটা মানে এই রান্নাঘরটা আমাদের অ্যাসবেস্টারের ছাউনি, কিন্তু তাও না জল পড়ে রান্নাঘরটাতে। কেন জল পড়ে? এবারে একটু বেশি জল হয়ে গেলেই জল পড়তে থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো বাবা আমাকে বলে গেল যে বৌমা ভুট্টা পোড়ো আর তুমি আর আমি করে খাবো। মা বললো যে আজকে আমার পেটটা ঠিক নেই, আমি খাবো না, তোমরা দুজন খাও। তো তার জন্য এই যে ভুট্টা পুড়ছি, আজকে আমার বর এনেছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম।
তো গ্যাসটা আমার এখনও মোছা হয়নি, রান্নার পরে আমি ওতেই পুড়ে নিচ্ছি, পরে আমি মুছে নেব গ্যাসটা। তো এখন আর সময় নেই, এখন লাইভে বসার টাইম হয়ে গেছে, যখন ভাত খেতে আসবো তখন মুছে নেব। ব্যাস হয়ে গেছে পোড়া।
তো এখন বাবা আর আমি করে ভুট্টা পোড়া খাচ্ছি। লঙ্কা আর নুনকে একটু দলে নিয়েছি বাটিতে, হ্যাঁ, তারপর তার উপরে লঙ্কাটাকে মাখিয়ে মাখিয়ে খাচ্ছি, বেশ ভালো লাগছে। যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত।